বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন নবী কেন বলেছিলেন জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মহান আল্লাহ পাক বলেন, হুয়াল আওয়ালু হুয়াল আখিরু ওয়াল জাহেরু ওয়াল বাতিনু উ হুয়া বেকুল্লে শায়েন আলিম। অর্থাৎ তিনি সর্বপ্রথম ও অন্তিম ও বাহ্য এবং গুপ্ত এবং তিনি সর্বজ্ঞ। আল্লাহ পাক প্রথম ও শেষ এবং জাহের ও বাতিনি সর্বদাই বিরাজিত। এখন চিন্তার বিষয় এই যে জাহিরে আল্লাহ আলেমুল গায়েব বা অদৃশ্য, কিন্তু বাতেন আল্লাহ কি? আর এই বাতেনি কবর জানিতে হলে মারফত বিদ্যা বা এলমি তাসব বিদ্যা অর্জন করিতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জনের জন্য খুব ভালোভাবে তাগিদ করিয়াছেন। তিনি বলেন, জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যাও। সুতরাং জাহেরি বিদ্যা বা শরীয়তি এলেম অর্জন করা যেমন আবশ্যক, ঠিক তেমনি বাতিনি বিদ্যা বা মারিফত এলেম অর্জন করা একান্ত অপরিহার্য। না হয় আল্লাহকে জানা বা চেনা যাবে না। মারেফত বিদ্যা বা এলেম তাসওয়াফ বিদ্যা অর্জন করিতে হলে একজন কামেল ওলি শায়েখ মুর্শিদের শরণাপন্ন ব্যতীত এ বিদ্যা লাভ করা সম্ভব নয়। আর একটা সত্য কথা বলতে কি, যারা আল্লাহ এবং রাসূল প্রেমিক তাদের এত প্রমাণ দেওয়ার প্রয়োজন হয় না। যাদের ভিতরে কুচিন্তা ভাবনা থাকে, বড় বড় মোল্লা মুন্সি, তাদের জন্য প্রমাণ প্রয়োজন হয়। আমি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, এলমে জাহেরি ও বাতিনি সম্পর্কে আস শরিয়াতু আক্কাওয়ালি, আত তরিকাতু আপালি, আল হাকিকাতু আহওয়ালি, আল মারিফাতু আসরারি। অর্থাৎ শরীয়ত আমার বাক্য, তরিকত আমার কাজ, হাকিকত আমার অবস্থা, মারিফত আমার নিগূঢ় রহস্য। শরীয়ত হচ্ছে প্রাইমারি স্কুল স্বরূপ, তরিকত হচ্ছে হাই স্কুল, হাকিকতে কলেজ, মারফতে বিশ্ববিদ্যালয়। প্রত্যেকটি স্তর প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অতিক্রম করিতে পারলে দুনিয়াবি জাহেরি জগতে শিক্ষিত হওয়া যায়। তেমনি যে ব্যক্তি শরীয়ত, তরিকত, হাকিকত ও মারফাতে তথা বাতিনি শিক্ষা অর্জন করেছে, সেই ব্যক্তি মুমিন হইয়া ইহকাল ও পরকালে নাজাত প্রাপ্ত হইয়াছে। তাই হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, একজন হাক্কানি কামেলে মুকামেল মুর্শিদের নিকট বায়াত হইয়া তরিকতে দাখিল হইতে হবে। তরিকত রহমত স্বরূপ মুমিনগণ মুরিদের জন্য রহমান রূপী রহমত। যে ব্যক্তি মুর্শিদের সঙ্গ অনুগত্য কর্মগুণে তাহার রূপে ফানা হইতে পেরেছে, সেই ব্যক্তি মাগফিরাত হাকিকত লাভ করেছেন। হাকিকতের স্তরে মাগফিরাত অর্জন করা যায়। অতএব রহিম রূপে রাব্বুল আলামিন মুরিদ বা সালেকের জন্য নাজাতের দরজা উন্মুক্ত করে দেন।
অতএব রহমত, মাগফিরাত, নাজাত ব্যতীত কোনো ব্যক্তি মুক্তি লাভ করতে পারবে না। তাই হাজার হাজার বছর যদি কোনো বান্দা শরীয়তের ইবাদত করে হাই তকবীর তাহার রহমত হাসিল হবে না। তাই আমি শাহআলম Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif থেকে বলছি, হাজার হাজার বছর যদি কোনো বান্দা শরীয়তের ইবাদত করে তাহার রহমত হাসিল হবে না। সেই ব্যক্তি হাজার হাজার বছর কঠিন মঞ্জিল হাবিয়ায় সর্বনিম্ন জাহান্নামী অনন্তকাল ব্যাপী বারংবার জ্বলিতে থাকিবে। তাই হে বিশ্ববাসী, আমি অদম শাহআলম সকলের চরণে হাত রেখে বলছি, জ্ঞান ছাড়া কখনো মনের অন্ধকার দূর করা সম্ভব নয়। তাই একজন আত্মজ্ঞানী গুরুর শরণাপন্ন হওয়ার সকলের প্রয়োজন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।